আজ শুরু হচ্ছে আমার জীবনের এক নতুন পর্ব। সেই ছোটবেলা থেকেই শুনে আসছিলাম, বিয়ে শুধু একটা রীতি নয়, সামাজিক মেলবন্ধনেরও একটি ভিত্তি। পাত্রপক্ষ থেকে আজ বৌহজাজিয়ে দল বা বরযাত্রী আমাদের বাড়িতে আসছে। সাথে নিয়ে আসবে ফুলবারেং বুগনি বা কারুকার্যময় ঝুড়ি, যেখানে থাকবে আবার সাজসজ্জার পোশাক আর অলংকার। আমাদের রীতি অনুযায়ী তাদের দলের সদস্য সংখ্যা হবে বেজোড়। যুবক যুবতীরা গান আর হাসি আনন্দে ভরিয়ে তুলবে পুরো পরিবেশ। পাত্র ও পাত্রীপক্ষ মিলে আমরা বউ বাড়ি দিয়া, অর্থাৎ বরের বাড়ি পৌঁছানোর আয়োজন করব। এত সব আয়োজনের মাঝে নিজেকে সেরা রূপে উপস্থাপন করতে সকালেই আমি স্যান্ডালিনা সাবান দিয়ে গোসল করেছি। গোসলের আগে আমি টমেটো, কাঁচা হলুদের গুঁড়ো আর টক দই দিয়ে প্রাকৃতিক উপাদানে তৈরিকৃত একটি মিশ্রণ ত্বকে মেখে নিয়েছি। ফলে আমার ত্বক গভীর থেকে হয়েছে আরও পরিষ্কার, কমেছে ত্বকের তৈলাক্ত ভাব, আমাকে করেছে আরও সতেজ ও প্রাণবন্ত, যা আমাকে আজকের এই বিশেষ মুহূর্তের জন্য আত্মবিশ্বাসী করেছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।